আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিয়ে আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে করা শুরু করবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু এর পক্ষে আলে সাফাই গাওয়া শুরু করেছে এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য এক নাম্বার দুই নম্বর ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা নম্বর আপনি যদি একজন আলেমকে বিতর্কিত করতে চান দুইটা বক্তা ইস্যু লাগবে ব্যাপারে এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আজকে আমার বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক শতক কোনো জমি নাই পৃথিবীতে এখন এক শতক না আল্লাহর কসম করে বলবে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে এই যে মাহফিল করতে এখানে এসেছি কমিটিকে জিজ্ঞাসা করে দেখেন আমরা কোনো চাপ দিয়েছি কিনা আমরা কেন বলবো যে আমাদেরকে বিশ দিতে হবে তিরিশ দিতে হবে কমিটি আমাদেরকে বলে ভাই কত হলে আপনি আসতে পারবেন আপনার যাতায়াত খরচ কত হলে আপনি আসতে পারবেন তারাই তো আমাদেরকে বলে আমরা কেন বলতে চাবো আর তাদের যাতায়াতের কষ্ট আছে না এই কষ্টিংগুলো দেখবে না তারা এখানে সবচেয়ে সবচেয়ে ন্যাক্কারজনক হচ্ছে যে মার খেয়েছে যে জুলুমের শিকার হয়েছে তাদের বিরুদ্ধে সাংবাদিকরা কলম ধরেছে আশ্চর্য অথচ একটা ন্যাশনাল নিউজ করতে হলে কিছু প্রচার করতে হলে পক্ষে বিপক্ষে দুজনে কথা শুনতে হবে কিনা আপনি যারা মারলো তাদেরকে গিয়ে বলছেন কেন মেরেছেন আর যারা মার খেলো ওদেরকে কিছুই বললেন না আমাদের নাম্বার ফেসবুকে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল ফোন করেও তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলেমলা আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে হকপন্থী আলেম আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেওয়া এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করে আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেধার্সের প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলিং গাড়ি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসিয়ত করে শেষ করবো জাস্ট দুইটা এক নবী সাল্লাহ আনী সাল্লাম বলেছেন ওয়া ওয়াকুল কুল্লেমা সানিয়া কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাচাই না করেই তা প্রচার করা শুরু করবে এক দুই নম্বর রাসুল রসূল সাল্লাহু আলী হাসাল্লামকে আল্লাহ বলেছেন ইয়া আইউ আল্লাহ দিন আয় মনহে মোমিনগণ আপনারা খুব ভালো করে শোনেন ইন জায় হকুম ফাজ হুকুম বিনা বে ইন ফেস কোন ফাসেক পাপাচারী কোনো ফাসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই মাচাই করে নিয়ো নাহলে আন তুসিব কম নামবি জা হালা ফায়াল তুমি দিবেন না হলে তোমরা অমতাব্রশত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে যে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবেন ইনশাল্লাহ দেখে নিয়ে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলে মোলাবে এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আওয়াজ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহ বা কাচিরাই এর ফলাফল নাজিল করবে ইনশাল্লাহ আমি তো কিছু করতে পারবো না মামলা দিয়েছি মামলা কি হবে আল্লাহ ভালো জানে উল্টা তাদের পক্ষেই মানুষ কাজ করছে আমি শুধু এতটুকু বলছি আল্লাহর কাছে হাত দোয়া করছি আল্লাহ জালুক ভিটামিন শুরু আল্লাহ ফিনি আল্লাহমা মনজিল আলখিচা ও সেরিয়া আলিখিসা এহ সিম ইলেখিসা আল্লাহ মা সিম হম ওয়াজিল হম এই দুয়ার অর্থ যারা বুঝবেন জেনে নিয়েন যে আমি কি দোয়াটা করছি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ বাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর দিনের দায়ীদের গায়ে আঘাত এসেছে ইউটিউব আঘাত করা হয়েছে এবং মিথ্যা প্রভাকাণ্ডা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে যেন একাই এই জালেনদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যান ইনশাল আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকারী হিসেবে আল্লাহ যথেষ্ট থাকেন ইনশাল্লা আল্লাহ আল্লাহ মনজিল কিতাব আল্লাহ কিতাব নাজিলকারী সারিয়া আল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী

ক্ষমা না আছে উল্টা তারা মিথ্যা প্রবাহটা চালিয়েছে এর কোনো মাফ নাই ইনশাল্লাহ আল্লাহ রসুল্লাহ তিনি বদুয়া করেছেন হাত তুলে তুলে বদা করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ্ব আল্লাহর কাছে করছে অচিরে দেখে নিবেন তাদের কি পরিণত হয় ইনশাল্লাহ আমরা কিচ্ছু করবো না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে ইনশাআল্লাহ কারণ আল্লাহর দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোন জালেম কোন ফেরাউন নম্রদ এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতে পারবেন ইনশাল্লাহ আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের জন্য দোয়া করবো এবং অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্যমিত যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মোহাদ্দেশ মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ না ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিস গুলো অনুযায়ী আমল করা তৌফিক দান করুন নবী সুন্নাগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতালাফ আল্লাহবাক দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহবাক আমাদেরকে হেফাজত করুন